আসসালামু আলাইকুম। আমরা আমাদের কোয়েল পাখিগুলোর নতুন শেডে নিয়ে আসলাম। আসলে নতুন শেডে নিয়ে আসার কারণ হলো, আগে একটা শেডে ছিল, ওই শেডটাতে ইঁদুরে একটু বেশি সমস্যা করে, পাখিগুলোর ডিম খেয়ে ফেলে, পাখি মেরে ফেলে। এই জন্য আমরা আমাদের ছাদের উপরে পাখির জন্য নতুন শেড তৈরি করে এখন ওইখানে নিয়ে আসব। তার জন্য ঘরটা রেডি করতেছি। এখন দেখতেছেন কাঠের গুঁড়ো দিচ্ছি। কাঠের গুঁড়ো দেওয়ার পর আমরা পাখিগুলো এখানে নিয়ে আসব। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। আমাদের পাখি আমরা এখন রানিং প্রায় 1300 প্লাস পাখি আছে আমাদের, ডিম পাড়া পাখি। কারো যদি পাখি লাগে অথবা পাখির বীজ, ডিম অথবা বাচ্চা, আমরা সব কিছুই দিতে পারবো। আমাদের ইনকিউবেটরও আছে, আমরা বাচ্চা ফুটাই। আপনাদের যাদের লাগে সমস্যা নেই, আমাদের থেকে নিতে পারবেন। আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাখি এবং পাখির ডিম সব কিছুই নিতে পারবেন। লিটারের কাজ প্রায় শেষ, আমরা এখন লিটার সমান করে দিচ্ছি। তারপর আমরা নিচে গিয়ে পাখিগুলো নিয়ে আসব। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমরা লিটারগুলো এক সমানে সারা ঘরে ছিটিয়ে দিচ্ছি। লিটার দেওয়া শেষ। এখন আমরা পাখিগুলো দেখে দেখে, এখানে পুরুষ মহিলা সবই আছে, আমরা পুরুষগুলো আনতেছি না, এই জন্য পুরুষগুলো চেক করে করে আমরা মহিলাগুলো নিয়ে আসতেছি। এগুলো ডিমের পাখি, অলরেডি এগুলো ডিম দিচ্ছে। ইঁদুরে সমস্যা করার কারণে আমরা এখান থেকে উপরে নিয়ে যাচ্ছি। আবার ওই সাইডে আমাদের ছোট বাচ্চা আছে, ওইগুলো যদি কারো লাগে নিতে পারবেন, সমস্যা নাই। আমরা এখন উপরে নিয়ে আসছি, দেখেন পাখিগুলো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।